আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন কার বিষয়ে আজকে কথা হবে। আজকে হাসিনার আর মোদিজির বিয়ার বিষয়ে কথা হবে। তো আপনারা সবাই একটু লাইভে উপস্থিত হয়ে যান। তো লাইভ বেশিক্ষণ আজকে চালাবো না। তো বিষয়টা হচ্ছে, বাংলাদেশে যারা পরিস্থিতি খারাপ কর সৃষ্টি করতেছে, প্রত্যেকটা জায়গা দেখছি জামাতের বাহাদুরি বেশি। আসলে জামাত দেশের একটি আবর্জনা। মানে বাংলাদেশ পাঁচ তারিখে যে স্বাধীনতা উদযাপন যে করেছে, মনে করছে জামাত মনে করতেছে ওরাই স্বাধীনতা বিজয় এনেছে, কিন্তু জামাতের কোনো সৈন্য আছে? জামাতের কোনো এখতিয়ার আছে নির্বাচনের মাঠে? পাঁচ ছয়টা আসন পাবি কি পাবি না তাও সন্দেহ। আর জামাতের এত এখন তর্জমানা বেশি হয়ে গেছে। জামাত বেশি বাড়াবাড়ি করলে নাকি বেশি বাড়াবাড়ি করলে ওদেরকে হেফাজতে তুলতে হবে। হাসিনা কি ছিল? হাসিনা জামাতের নিশ্চিহ্ন করে ছেড়ে দিয়েছিল। কারণ কি জানেন? জামাতের জামাতের মানুষ আসলে কেমন চরিত্রের মানুষ আপনারা ইতিমধ্যে বুঝতে পারছেন। যার যারা দুর্গাপুজোর সময় এই কোরআন শরীফ পড়া বাদ দিয়ে গীতা পাঠ করে নিয়ে বসে থাকে, যারা যারা ক্ষমতার লোভে মন্দিরে যায় গীতা পাঠ করে তাদেরকে উস্কে নিয়ে দিয়ে চলে আসছে। আমরা বিশ্বাস করি আমরা বিশ্বাস করি জামাত জামাতের কিছু কিছু মানুষ, কিছু কিছু পোলাপান আবারও লাসালাসি করতে শুরু করেছে। দেশে একটা ভয়াবহ পরিস্থিতি করার চেষ্টা করতেছে। এসব জামাতের মৌলভী পার্টিদেরকে কেউ বিশ্বাস করবেন না। কারণ হচ্ছে এরা বিভিন্ন রকম ভাবে এরা দেশটাকে শোষণ করার তালে আছে। এরা হাসিনার সাথে একমত হয়েছে। হাসিনার সৈন্যরা, বিভিন্ন রকম সৈন্যরা জামাতের মধ্যে ঢুকি জামাতের পরিবেশ খারাপ করতেছে। এখনো সময় আছে, জামাতকে বারবার একটা উদ্দেশ্য নিয়ে আমি একটা কথা বলি, এখনো সময় আছে, আপনারা ভালো হয়ে যান। ভালো যদি না হন, যদি দলটা যদি গঠন যদি না করেন ভাই, তাহলে কিন্তু আপনার কোনো পরিণতি কিন্তু বিগত দিনে যে স্বৈরাচার হাসিনার যে পরিণতি হয়েছিল ওরমভাবে পরিণত হয়ে যাবে। আপনারা বিভিন্ন রকম ভাবে বিভিন্ন রকম ভাবে এরা কথা বলতেছেন, নির্বাচনকে নিয়ে দিকভিল করার চেষ্টা তালে আছেন আসলে। আর এনসিপির একটি কথা আছে, এনসিপি নাহিদ নাহিদ ইসলামের কিছু কিছু টিমেরা ওরা বলতেছে ওদের শাপলা প্রতীক নাকি ওদের মেন প্রতীক যদি না দেওয়া হয় কোনো প্রতীকই ধানের শীষ প্রতীকও থাকবে না। আরে ভাই, তোমার তোমরা তোমাদের নির্বাচন করতে পারবে কি পারবে না সে নির্বাচন কমিশন কমিশনার তোমরা অনুমতি নাও। তো তোমরা যেভাবে কথা বলতেছো, ধানের শীষ প্রতীক নিয়ে কোনো কথা বলতে যাও না। প্রতীক নিয়ে যদি কথা বলতে যাও তাহলে কিন্তু তোমাদের কোনো উত্তম ধোলাই কিন্তু হয়ে যাবে। কারণ ধানের শীষ আমাদের আমাদের দলীয় একটি প্রতীক। এই প্রতীক নিয়ে কোনো কোনো যদি লড়সড় করো তো তোমাদের কিন্তু এনসিপি দল কিন্তু থাকবে না। কারণ তোমরা দেশ স্বাধীন করো নাই, তোমাদের তোমরা ছাত্ররা আন্দোলন করেছিলে, আমরা মানি ছাত্ররা বুক পাইতে গুলি খাচ্ছে, এই দেখে হাজারো মানুষ, হাজারো লাখো লাখো মানুষ সবাই কিন্তু মাঠে কিন্তু নামছিল। খালি তোমরাই দেশ স্বাধীন করো নাই, সাধারণ মানুষও কিন্তু দেশ স্বাধীন করেছে। বা তোমার তোমরা ছাত্র টিমেরাই দেশ স্বাধীন করতে পারো নাই। কারণ হচ্ছে আমি একটা কথা বলি, বিএনপি বিএনপির লোকেরাও কিন্তু মাঠে ছিল সে সময়। আবার বিএনপি সবসময় অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করেছে, বা বিএনপি সবসময় কিন্তু মাঠে মাঠের থেকে কিন্তু হাসিনা কিন্তু বা তোমার সাথে জোট বেশ তোমার সব জোট বাঁধছিল, হাসিনাকে পদত্যাগ করা নিয়ে মাঠে নামছিল। বিএনপিও কিন্তু সাপোর্ট করেছিল, বিএনপির লোকেরাও কিন্তু মাঠে কিন্তু নামছিল, ছাত্র দল, যুব দল সবাই কিন্তু মাঠে। তে হাসিনা পদত্যাগ করেছে, হাসিনার কিছু কিছু সৈন্যরা আবারও মিডিয়াতে ছড়াচ্ছে হাসিনা নাকি বীরের বেশে বাংলাদেশে আসবে। আরে বাবা, হাসিনা কিভাবে ভাই বীরের বেশে আসবে আমি এটাই বুঝতে পারতেছি না। বা হাসিনার বিরোধী সবসময় কথা বলি, তে যে বিষয় নিয়ে কথা বলতে যাচ্ছি, আমি বলতে চাচ্ছি হাসিনা কোন বিষয় নিয়ে ভাই বীরের বেশে আসবে? হাসিনা কি বীর? হাসিনা কি সৈন্য কুলহীন? তা হাসিনা কিভাবে বীরের বেশে আসবে ভাই, আমি এটাই আমি বুঝতে পারতেছি না। হাসিনার আসার কোনো এখতিয়ারই নাই বাংলাদেশে। বাংলাদেশের জমিনে ওর পা দেওয়ার কোনো এখতিয়ার নাই। কারণ হাসিনা যে পর্যন্ত ছাত্র বলেন, মানুষ, এই দলীয় ভাগে নেতা ফেতা বলেন, যাদেরকে হত্যা করেছে তা তাদেরকে বিচার হবে না, এমনি মগর মুলুক ছেড়ে দেওয়া হবে। মানে হাসিনা কিছু কিছু দুষ্টু বাহিনী বা যারা যারা স্লোগান দিচ্ছে জয় বাংলা, যারা স্লোগান দিচ্ছে তাদেরকে আমি একটা কথা বলে যাই, আপনারা আপনারা ঘুমাইছি স্বপ্ন দেখেন, ঘুমের ঘরে স্বপ্ন ভঙ্গ করুন। কারণ হচ্ছে হাসিনা কোনো চান্দ বাংলাদেশে আর ফিরবে না। যদি ফিরে তাহলে আইনতভাবে ওর ওর বিচার হবে বাংলার জমিনে। আর হাসিনা যারা সৈন্যরা আছেন ভাই, যারা বিভিন্ন রকমভাবে স্লোগান দিচ্ছেন হাসিনা আসবে হাসিনা আসবে, আরে ভাই তোদের কোথায় তো, তোমাদের কোথায় তো চিন্তা ভাবনা করেনি হাসিনা। হাসিনার দল বাদ দিয়ে বাদ দিয়ে যারা ছাত্রলীগ করেছে তাদেরকে ধরুন, ধরি এক একটা নেতাকে কারেন্টে খাম্বার সাথে টাইনি বান্ধুন, একটা করে মান জনগণ যাবে, একটা করে জুতার বাড়ি মারবে ওদেরকে। কারণ ওরা হচ্ছে দেশটাকে সতেরো বছরের দেশটাকে অন্যায় ভাগে অন্যায় ভাগে শোষণ করেছে। সাধারণ মানুষ কথা বলতে পারে নাই, সাধারণ মানুষ আন্দোলন করতে পারে নাই। আন্দোলন যেমন করতে গেছে বিএনপি দলের থেকে যেমন আন্দোলন করতে গেছে, এরা হাসি দাও ফালা নিয়ে এক একটা নেতাদেরকে গণপিটুনি দিয়েছে, মারধর করেছে। তো আসলে ভাই ছাত্রলীগ একটা হচ্ছে হারামি লীগ, ছাত্রলীগ মানে কুত্তি লীগ, ছাত্রলীগ মানে দেশের একটি শত্রু। এই শত্রুদেরকে এই এদেরকে তাড়াতাড়ি অবিলম্বে তাড়াতাড়ি এদেরকে বাংলাদেশ থেকে এদেরকে বিতাড়িত করতে হবে। কারণ হচ্ছে আমি একটা কথা বলি, আমি কিছু কিছু ইউটিউবার আছে, জাইরি ইউটিউবার আছে, জাইরি ইউটিউবারেরা দুই হাজার এগারো সালের, দুই হাজার বিশ সালের, এমনকি দুই হাজার চব্বিশ সালের আওয়ামী লীগের যে মিছিল বার আছে, এগিন মিছিল কাইটি কুইটি মিডিয়াতে দিয়ে মানুষকে দিক ভুল করতেছে। এই হাসিনা চলে আইছে, হাসিনা এই বাংলাদেশে ঢুকি পড়লো, আওয়ামী লীগের লোক এত লোক এই এই যাতে সম্মিলন করেছে, আপনারা সবাই বাড়ান, এই করেন ওই করেন। এই ইউটিউবারদেরকে ইউটিউবার ইউটিউবারের এই বাস দিতে হবে ভাই, যে ইউটিউবার এগিন ছাড়বি। আমি বলতে চাচ্ছি এই ভারতের কিছু কিছু গণমিডিয়া গণমিডিয়া এমন ভাগে যে খবর যে প্রচারণ যে করে, আসলে বাংলাদেশ বিশটা যুদ্ধ জাহাজ কিনছে, মানে এই যুদ্ধ বিমান কিনছে, এই নিয়ে ভারতের সোশ্যাল মিডিয়া ধরলেন প্রচণ্ড পরিমাণ ধরলেন ইয়া করতে শুরু করে দিচ্ছে, মানে মানে বলতেছে বাংলাদেশ অস্ত্র কি করবে, বাংলাদেশ এই করবে, বাংলাদেশ ওই করবে। আরে আরে বাঞ্চোদেরা, তোরা যখন তুই বাংলাদেশে বাংলাদেশে সৈন্যদেরকে মারিছিস বা সীমান্তে বিজিবি রেখ মারি যেভাবে টাঙ্গিয়ে রাখছিস, এসব জোরদারি আর বাংলাদেশে আর খাটবে না। কারণ তোদের নেত্রী শেখ হাসিনা তোদের দেশে পড়ে আছে। শেখ হাসিনা পারলে বাংলাদেশে ব্যাগ দি বাংলাদেশের কাছে, বাংলাদেশের জনগণের কাছে আসি ক্ষমা চা, ক্ষমা চা, বন্ধুত্ব কর, আমরা এই চাই। আর দু তিন বয়স থেকে মোদি পাগলার নেতৃত্ব শুনে আজগবি খালি কথা বলি, কথা বাড়া লাভ নাই। আমি বিষয় নিয়ে তোমাদের সাথে আমি কথা বলতে চাচ্ছি, মোদি পাগলা বাংলাদেশে বাংলাদেশের সাথে সম্পর্ক কোনোদিন ভালো না। মোদি মোদি পাগলা বাংলাদেশ বলেন, পাকিস্তান বলেন, জালিম জালিম জালিমি কোনা করতে শুরু করে দিল কয়েকদিন আগে। আর কয়েকদিন আগে একটা কথা শুনলাম, I love Mohammad বলাতেই, I love Mohammad বলাতেই দশ বছর নাকি জেল জেল হচ্ছিল। আরে বাবা, তোমাদের ওই তোমাদের এই গো মাতা হিন্দু মাতার এই হিন্দুলি লাসপি সবাই, ভারতে মুসলিম নাই, ভারতে মুসলিম নাই, বাংলাদেশে তো মুসলিম আছে। তে মানে মোদি পাগলার টার্গেট হচ্ছে মুসলিম আর হিন্দুর মধ্যে একটা গ্যাঞ্জাম লাগানোর চেষ্টা আছে। মানে মানে একটা মনে করেন বাংলাদেশে শাসন করতে পারছে না, মুসলিম দাদাদেরকে শাসন করতে পারছে না, এই রাগটা ধরলেন ইন্ডিয়াতে ঝাড়তেছে এই মোদি পাগলা। মোদি পাগলার সাথে একটা স্বৈরাচারী যুক্ত হচ্ছে কে কে জানেন? এই হাস মানে একই বিজনেস শুচ্ছে, শুই ধরলেন এক ষড়যন্ত্র ধরলেন লিপ্ত আছে এরা সবাই। মানে ষড়যন্ত্র করতে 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 এমন ভাবে ষড়যন্ত্র করতেছে যে মুসলিমদের উপর অত্যাচার করে বাংলাদেশের বাংলাদেশের মুসলিমরা খেপে সেখানে একটা সংঘাত লাগানোর চেষ্টা করবে। আসলে ভাই এই মোদি পাগলার মোদি পাগলার বেন বেন নাই। মোদি পাগলাকে ভারতের রাষ্ট্র তিনি মনে করেন ভারতের যে প্রধানমন্ত্রী, প্রধানমন্ত্রী পদ তিনি হেরা দিতে হবে। রাহুল গান্ধী আছে না, ওকে প্রধানমন্ত্রীকে মন্ত্রী পদে বসাতে হবে। কারণ কি জানেন, এই বাংলাদেশের রাগ এই এই ভারতের মুসলিম মুসলিম যারা আছে তাদের উপর তুলতেছে। আসলে ভাই এই এই মোদি পাগলার মোদি পাগলার আসলে আয়ু ফুরিয়ে গেছে, বুঝতে পারছেন? মনে করেন ক্ষমতা আর বেশি দূর আর থাকবে না ওরও। আর যে বাংলাদেশের প্রধানমন্ত্রী ডাক্তার ইউনূস সরকারের মুক্তি, ডোনাল্ড ট্রাম্পের মুক্তি, আবার শাহবাজ শরীফ মানে পাকিস্তানি প্রধানমন্ত্রীর মুক্তি, এখানে টাঙ্গা। আমি একটা কথা বলি, হিন্দুদের কি দেবতার অভাব হয়ে গেছে? মানে নিজের ধর্মকে এমন পর্যায়ে লিয়ে গেছে, এমন পর্যায়ে লিয়ে গেছে, লিয়াতে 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 মানে ওরে দেবতাকেও ধরলেন আর গুনতিস না। তা এই জন্যে ইউনূসের ডাক্তার ইউনূস সরকারের আর ডোনাল্ড ট্রাম্পের আর ইয়া ইয়ার শাহবাজ শরীফ এরের এরে এরে এর মুক্তি ছাড়া অসুরের মুক্তি পদে নির্মাণ কাজ করেছে। আসলে ভাই মোদি পাগলার হায়াত শেষ। এখন বর্তমানে বাংলাদেশ অস্ত্র কিনাতেই এই মোদি পাগলার রাতের ঘুম আরাম হয়ে গেছে। এবার খালি এবার খালি বাংলাদেশ নিয়ে খালি সীমান্ত নিয়ে খালি হত্যা খালি করে দেখো, তোমাদের বাপ দাদা চোদ্দ গোষ্ঠীর নাম বলে দেওয়া হবে। আসলে আসলে বিভিন্ন রকমভাবে সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন রকমভাবে প্রচার চলতেছে নাকি বাংলাদেশ আর থাকবে না, বাংলাদেশ নাকি উড়ে যাবে। মানে ভারতের মিডিয়া মানে সব বানোয়াট কথা বলতে পারে। মানে ভারতের মিডিয়ার মিডিয়ার ধরলেন কোনো কথা তো নিউজ তো সত্য তো বলেই না, আরও ধরলেন মিথ্যা কথার মনে করেন ইয়া হয়ে গেছে বেশি। আসলে এই যে হিন্দু ধর্মের আমি একটা কথা বলি, হিন্দু ধর্মের একটা কথা আছে না, এরা যত বলে লাচালাচি করে সেত বলে এরা বলে স্বর্গে বলে চলে যায়, তাই না? এরা মানে আমাদের একটা পাড়া প্রতিবেশী একটা হিন্দু একটা বন্ধু আছে, এই বন্ধু আমাকে বললো আমরা বেশিরভাগ নাচানাচি করলে নাকি ওরা বলে স্বর্গ দেখে বলে, নাচের মাধ্যমে বলে স্বর্গ দেখে বলে, মানে ওদের দেবতা খালি লাচ দেখে বলে খালি। আর আমি একটা কথা বলি, আমি যে একটা আমি হিন্দু ধর্মের আমি উদ্দেশ্য নিয়ে আমি একটা কথা বলি, আমি একটা ভাই মুক্তি, আমি সজীব, আমি একটা তোমাদের ভগবানের মুক্তি বানালাম, বা আমি ওর একটা হাত পা সবই আঁকালাম, সবই কিছু করলাম। আসলে উই কি আমা ওই যে মুক্তির আমি আমি এখনো ওকে আমি জন্ম দিনু না ওই আমাকে জন্ম দিল? তোমরা যাকলি পুঁজি করো, ওর সৃষ্টিকর্তা হচ্ছে আমি, কারণ ওই মুক্তি মুক্তি আমি বানাইছি। তা আজগবি তোমরা খালি মুক্তি পূজা করো। আর আরে ভাই তোমাদের হিন্দু ধর্মে তো মুক্তি পূজা বলি কোনো কিছু তো লেখাই তো নাই। তোমরা যেভাবে মুক্তি পূজা করো, মুক্তি পূজার উদ্দেশ্য নিয়ে কোনো কিছুই লেখা নাই, বা ভক্তি করো বা এই করো ওই করো কিছু লেখা নাই। মানে মুক্তি পূজা করো এটাও তোমাদের হারাম। আর সেই জায়গাতে মানে তোমাদের হিন্দু ধর্মের মানে মুক্তি মনে করো কম পড়ে গেছে, মানে তোমাদের দেবতাও দেবতাও মনে করো ছাড় দিচ্ছে না। এই জন্যে বাংলাদেশের প্রধানমন্ত্রী আর পাকিস্তানের প্রধানমন্ত্রী আর আমেরিকার প্রধানমন্ত্রী মুক্তি ছাপা তোমরা অসুরের একটি চরিত্র হিসেবে তোমরা অর্পণ করতে চাচ্ছ। মানে তোমাদের হিন্দু ধর্মের আর কোনো দেবতা নাই।
তো যে ডোনাল্ড ট্রাম্পের ছবি তোমরা মালা দিয়ে পুঁজি করতেছিলে, যে ডোনাল্ড ট্রাম্পের সাথে তোমাদের এত মাখামাখি সম্পর্ক, সে ডোনাল্ড ট্রাম্পের সাথে তোমাদের কি হলো? এত বাদ তোমরা কি এত শত্রুতা করলে কিসের জন্য? ডোনাল্ড ট্রাম্পের সাথে তোমাদের এত শত্রুতা হলো কিসের জন্য? এখন ইয়ার মধ্যে তুমি এই অসুরের সাথে তুমি ওকে তুলনা করতেছো। তে মোদি পাগলার বেন ভাই খারাপ হয়ে গেছে, ওদের ওকে তাড়াতাড়ি এই মানসিক হাসপাতালে একে ভর্তি করে দিতে হবে। যদি না করে দেন তাহলে ভারতবর্ষ কিন্তু আপনাদেরকে কিন্তু ডুবিয়ে চাইয়ে দেবে। তো মোদি মোদির যে ষড়যন্ত্র, ওই ষড়যন্ত্র আর বেশি দিন থাকবে না ভাই। তে এসকে টিভির তিন আর বেশিক্ষণ আমি আর লাইভ চালাবো না। তা আমি যে পয়েন্টটা আমি আসি, যে পয়েন্টটা আসি যে পয়েন্টটা আসি মেন কথা হচ্ছে বাংলাদেশে বাংলাদেশে স্বৈরাচার হাসিনা আর কোনোদিন বাংলাদেশ আর ফিরবে না। যদি ফিরে ওর জন্য ফাঁসির কাষ্ঠের দড়ি কিন্তু বাংলাদেশের আয় বিশ কোটি মানুষ কিন্তু দিয়ে রাখছে। এটা যে মোদির যে ষড়যন্ত্র যে করেছিল, মানে রোহিঙ্গা দিয়ে বাংলাদেশে ভাগ করার একটা চেষ্টা চালিয়ে আসছিল, মানে চেষ্টা করতে চাইছিল। মানে রোহিঙ্গা রোহিঙ্গা দিয়ে মানে আপনি দেখতে পাচ্ছেন যে চট্টগ্রামে বলেন বা ইয়াত বলেন, এই খাগড়াছড়ি বলেন, রোহিঙ্গারা যে কাটা তারের বেড়া দিচ্ছে বা ওদের নাকি জায়গা লাগবে, ওদের নাকি দেশ লাগবে। আরে ভাই, তোদের দেশ তো রোহিঙ্গা, তো তোরা যে দেশ থেকে আইসিস উড়ে আইসিস জুড়ে বই বসেছিস বাংলাদেশ, আবার তোর আবার দেশ লাগবে? এই জন্য তো তোর তো ঘাড়ে লাত্তি দিত ওই তোর দেশ থেকে তোর তো তার আছে, তাই না? ঘাড়ে পুরো লাত্তি দিয়ে তোর তার আছে। বেশি তিরিং বিরিং করবো বাংলাদেশ থেকেও লাত্তি দিয়ে তোর ওই ইন্ডিয়া তোদের বাপ দাদা চোদ্দ গোষ্ঠীর কাছে কিন্তু পাঠা দেওয়া হবে। মানে রোহিঙ্গাদের দিয়ে ষড়যন্ত্র ষড়যন্ত্র করেছিল, বুঝতে পারছেন? এই রোহিঙ্গাদের সেটা কি পানি আছে? বাংলাদেশের জনগণ যদি নামে রোহিঙ্গা রোহিঙ্গার বাপ দাদাও কিন্তু সাগরের উমিন্দু কিন্তু পলাতে পারবে না। আসলে মানে বিশৃঙ্খলার করার চেষ্টার তালে আছিল, মানে ভারতের সাথে অ্যাড হচ্ছে আসলে এই রোহিঙ্গা। আসলে ভাই তোমাদের কমেন্টের আমি আজকে আর জবাব আমি দিব না। মানে তোমরা যে যেসব কমেন্ট করতেছো এই কমেন্টের কোনো ভিত্তিই নাই। আমি কথা বলতেছি তোমাদের সাথে, মানে যে মেন টপিকে আমি কথা বলতেছি ওই টপিক তোমরা বুঝতেছো না। তে একটা কথা বলি, তোমরা লাইভে আসো, তোমরা তোমরা তোমাদের যদি ইউটিউব চ্যানেল থাকে তো তুমি লাইভে আসি কোনো কথা বলে দেখো তোমার কথা বাদে কি বাদে না। আর আমি লাইভে থাকি থাকি অভ্যেস অভ্যেস হয়ে গেছে। তো আমি একটা কথা বলি, কি লিখছেন? জবান দেন আমরা আসি। আমি একটা কথা বলি, এই যে বাংলাদেশে কিছু কিছু ইউটিউবার আছে না, আমি যে বিষয় নিয়ে আমি টপিকে আসি, আমি মূল কথাতে আসি, কিছু কিছু ইউটিউবার আছে শালা মনে হয় কিছু কিছু ইউটিউবার অবশ্যই হয় ওরা মদ পান করে না গরুর মুদ পান করে। এরা শেখ হাসিনার দুই হাজার চব্বিশ সালে দেখতে পাচ্ছেন যারা শান্তি সমাবেশ করতেছেন না, এই শান্তি সমাবেশের এই শান্তি সমাবেশ বলে একটা নাম দিয়েছিল স্বৈরাচারী হাসিনার, এটা যে সমাবেশ ছিল, এই সমাবেশে যে যে আপনার জনগণ বাঁচছিল, এই জনগণের যে মিছিল কিনে আসছিল, এই সব অনলাইনে কিন্তু আছে, এগিন কাইটি কুটি এখন সোশ্যাল মিডিয়াতে দিচ্ছে নাকি হাসিনার লোক বাড়াচ্ছে, হাসিনা নাকি বাংলাদেশে আসতেছে, হাসিনা নাকি এই করতেছে। আরে ভাই, হাসিনা কোনো চান্দ বাংলাদেশে আসবে না, তোমা তোমরা খালি আজগবি লাচতেছো, মানে দেশের মানুষকে দিক ভুল করার চেষ্টার তালে আছো। আর হাসিনা যদি বাংলাদেশে যদি আসে, ফাঁসির চানো কঠোর একটি শাস্তি দিলে উচিত আছিল। তে হাসিনা বাংলাদেশে আর জীবন আর পা দেবে না, কোনো স্থান পা দেবে না। হাসিনা যারা গুণগান গাবে তারা হচ্ছে স্বৈরাচারের মেন দোসর। যে ইউটিউবার ছাড়বে পক্ষে ভাষণ ছাড়বে বা হাসিনা পক্ষে এই করবে, ওই ইউটিউবারে ধরে নিয়ে যায়, ওদেরকে আয়না ঘরে তুলতেই উচিত। আর জামাতের জামাতের কিছু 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 ভাইয়েরা একটা কথা বলতেছে, মুসলিম না হলে নাকি দাঁড়িয়ে পাল্লাত ভোট দিতে হবে। আরে ভাই, তোমরা তোমরা ভোটের কি বুঝো রে ভাই? তোমরা তোমরা আমার তো মনে হয় বাংলাদেশে তোমরা খুব বেশি হলে কয়টা আসন পাবে? তিনটা চারটা, এর বেশি তো আসন পাবে না। তোমরা কি করে সরকার প্রতিষ্ঠিত করবে? আসলে যারা যারা সরকার প্রতিষ্ঠিত করবে তারা কোন দল জানেন? আমাদের আমরা মনে করি সে দলটা হচ্ছে বিএনপি। সে বিএনপি যদি সরকার যদি প্রতিষ্ঠিত করে, বিএনপি যদি সরকার যদি গঠন যদি করে, বাংলাদেশ সর্বোচ্চ ভালো থাকবে। কারণ কি জানেন? বাংলাদেশের স্বাধীনতাকে সম্মান করে, বাংলাদেশটাকে বাংলাদেশ বাংলাদেশ কিভাবে উন্নত দেশ হিসেবে গণ্যিত করতে হবে। সে খালেদা জিয়ার আমলে থাকতে দেখতে প্রত্যেকটা জিনিসের দাম কমে গেছে, কোনো ষড়যন্ত্র হয়নি, প্রত্যেকটা দেশের সাথে বন্ধুত্ব সম্পর্ক হয়েছে। আর শেখ হাসিনাও ক্ষমতায় আসার পর পরই ধরলেন মোদির সাথে ঢোলাঢলি করতে লেগে ধরলেন সব গেছে। মানে মোদি মোদি সরকার বাংলাদেশটা মনে করেন চালাচ্ছিল এক কথাতে শেখ হাসিনা ক্ষমতা থাকতে। এখন ধরলেন সেই ঢোলাঢলিও ধরলেন চলে গেছে, বাংলাদেশ থেকে মোদির শাসন উঠে গেছে। উঠে যাওয়ার পর মুসলিমদের উপর ইন্ডিয়া বসে মুসলিমদের উপর অত্যাচার করতে শুরু করেছে। কোন রকম আপনার সামনে কথা বল ভাই, কিছু প্রশ্ন আছে আপনার করতে পারি, আপনাকে উত্তর দিতে হবে, চুপ থাকলে অবশ্যই। আসলে ভাই তুমি প্রশ্ন করলে প্রশ্ন করো, কোনো সমস্যা নাই। আমার জানা থাকলে উত্তর যদি জানা যদি থাকে তোমাদেরকে আমি উত্তর দিব, কোনো সমস্যা নাই। আর ভালো লাগলে ভাই এই চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করো, প্রতিনিয়ত তোমাদের সাথে ভাষণ থাকবে, মেলা রকম কথা থাকবে। আর আমার এটা হচ্ছে আমার হচ্ছে দ্বিতীয় নাম্বার ইউটিউব চ্যানেল। প্রথম ইউটিউব চ্যানেল হচ্ছে এস কে সজীব ইসলাম, এই চ্যানেলটা সবাই জানে। কি প্রশ্ন কি লিখছো? ধর্মের আগে নাকি মানুষ? মানে ব্যাপারটা বুঝতাম না ভাই, কি প্রশ্ন এই প্রশ্ন ভাই, কি বলতে চাচ্ছ? মানে ধর্মের আগে নাকি মানুষ মানে কি?
ভাই প্রশ্নটা একটু ভালো মতন করে তুমি একটু বলো ভাই। শোনো, আমি তুমি যে বিষয় নিয়ে কথা বলছো, সবার আগে মানুষ সত্য, তার উপর কিছুই নাই। ধর্ম হচ্ছে আমরা ইসলাম ধর্ম পালন করি, কেউ হিন্দু ধর্ম পালন করে। ভাই হিন্দু বলে কোনো ধর্ম আছে ভাই? তোমরা একটু কথা বলো, হিন্দু বলে কোনো ধর্ম আছে? হিন্দু বলে আছে? তোমার আছে হচ্ছে সনাতন বলে একটি ধর্ম আছে। তো এই সনাতন ধর্মের আমরা বিশ্বাস করি না ভাই। কি লেখছেন, ধর্ম বেশি পার্থক্য পাই নাকি মানুষ? ভাই সর্বোচ্চ মানুষ, কারণ মানুষ সবার উপরে, মানুষ সত্য, তার উপরে কেউ নাই। একদম সঠিক কথা বলছেন। আসলে আসলে ভাই একটা কথা বলি, সবার উপরে মানুষ সত্য, তার উপর কেউ নাই। কারণ হচ্ছে মানুষ, আমরা মানুষ, সবাই হচ্ছে মানুষ। কে কোন ধর্ম পালন করে, কে কোন ধর্ম পালন করে। আমার সবচেয়ে খারাপ লাগছে কোন জায়গা জানেন? মুসলিম হয় হিন্দুদের গীতা পাঠ করলো এই কিছু কিছু আলেম বলি এই আপনার এই জামাতের কিছু কিছু নেতা, আপনার ইউটিউবে সার্চ মারেন দেখেননি পাবেননি। দুর্গাপুজোর সময় মুসলিম হয় যাই হিন্দুদের গীতা পাঠ করতে পারে, সে কি রাষ্ট্র চালাবে? আপনার আপনাদের কাছে আমি একটা প্রশ্ন করবো, সৃষ্টিকর্তা কে? সৃষ্টিকর্তা আমাদের আল্লাহ তাআলা, আমাদের আল্লাহ তাআলা আমাদের সৃষ্টিকর্তা। আর হিন্দুদের কি বলে? হিন্দুদের বলে যে ওদের সৃষ্টিকর্তাকে, ওদেরকে একটু বলেন, আপনার যদি জানা থাকে তাহলে আমাকে একটু বলেন, হিন্দুদের কে সৃষ্টিকর্তা? ওদের তো মনে হয় তিন হাজার না চার হাজার কোটি কোটি বলে দেবতা আছে বলে। কখন কোন দেবতা যে যুদ্ধ যে করে রে ভাই, মানে মারামারি করে বলে, উনি বলে আমি বড় বড় ধর্ম, আমি বড় দেবতা, উনি বলে আমি বড় দেবতা, এরা এরাই মারামারি করে ধরলেন ইয়ে করে। তিনি দেখতে কেমন? আমি শুনেন, আল্লাহ নয় রাকার, আল্লাহ নয় রাকার, আল্লাহ সবার মনে থাকে, আল্লাহ সবার ভিতরে থাকে। আল্লাহর ইবাদত করুন, আল্লাহ কোনো সময় দেখা দেবে না। আল্লাহ হচ্ছে নয় রাকার, আমি পয়লা ফার্স্টে বলবো। আর হিন্দু দেবতা ওই উলু উলু করে, ওই ওই ধরলেন ওই মুক্তি সাবা সাবা থুতে ওরম হবি, ওরম জীবনও হবে না। আর আমি হিন্দুদের উদ্দেশ্যে আমি কথা বলি বা হিন্দু হিন্দু সৃষ্টিকর্তাকে আপনি আপনি সেই প্রশ্নের জবাব দেন। আপনি তো আমাকে তো প্রশ্ন করতেছেন, আপনাকে আমি একটা প্রশ্ন করি লাইভেই। এই যে হিন্দু বলে না, হিন্দু হিন্দু হিন্দুদের আমাদের আমাদেরকে সৃষ্টিকর্তা চাই আমাদের মহান পাক আল্লাহ তাআলা। তো হিন্দুদের সৃষ্টিকর্তা কে? না উলুলু দেয়া দা উলুলু দেয় ওই কালিমা দেবতা না কি বলে দেবতা? আসলে ভাই আমি একটা কথা বলি, এই যে যেহেতু আপনি যে যে প্রশ্ন করছেন ভাই, আপনি মুসলিম যেহেতু না, আপনি হিন্দু যেহেতু আপনি, আমি আপনাদেরকে একটা প্রশ্ন করি ভাই, কিছু মনে করেন না। আপনাদের কালী পূজা কিসের জন্য হয় রে ভাই? কালী পূজার সময় হয়তো তো পাটা বলি দেয় কিসের জন্যে?
এই প্রশ্নটা থাকলো আপনার কাছে, আপনার যদি জানা থাকে তাহলে বলেন, যদি না জানা থাকে তাহলে আমি তো বলতেছি, যদি না জানা থাকে তাহলে আমাকে শুনতে চাইলে আপনাদেরকে আমি শোনাবো, বলেন। যদি পারেন তাহলে জবাব দেন, আর যদি না পারেন তাহলে আমি এই লাইভে আপনাদের সামনে আমি বলবো। আমার লাইভে আজকে যেহেতু দুই হাজার উপরে মানুষ যেহেতু জমটি এখন অ্যাক্টিভ আছে, তাহলে আমি বলতেছি আমি মানুষ হিন্দু ও নয়, আমি মুসলমান নই। তাহলে আপনি কি হিজড়া ভাই? আপনি হিন্দু না মুসলিমও না, হিন তাহলে হিজড়া না খ্রিস্টান না কি, না সাঁতাল না ত্রিপুরা না কি আপনি? আপনি একটু ক্লিয়ার করে বলবেন না? তাহলে আমি এখন একটা প্রশ্ন, যেহেতু আমি যে প্রশ্নটা আমি বলবো, আমি মানুষ বলছি। আরে ভাই মানুষ তো আমি তো বুঝতেছি, পৃথিবীতে সবাই তো ভাই মানুষ, মানুষ আছে, কেউ জিন আছে, কেউ হচ্ছে গরু ছাগল এগুলো ইত্যাদি ইত্যাদি বহুত আছে। যেহেতু তুমি মানুষ তাহলে তুমি তো ধর্ম পালন করো, যদি না ধর্ম পালন করো ভাই তাহলে তুমি তো একটা ইয়া রে ভাই, তুমি একটা তাহলে কাফের। মানে আমি তোমাকে একটা কথা বলি, আমি একটা কথা বলি, হিন্দুদের কিসের জন্যে আপনি আপনি যা বলেন সবার উপরে মানুষ সত্য। হ্যাঁ অবশ্যই। তারপর ওইটা তো বললাম ধর্ম আমার বলেছি। শুনেন আমি একটা কথা বলি, আপনি যদি মনে করেন যে আমি কোনো ধর্ম পালন করেন তাহলে তো আপনি তো আপনি তো ধরলেন মানুষ কুলথিন, তো আপনি তো এই তো ভাই বিচ্ছিন্ন হয়ে যাবেন, কারণ আপনি কোনো ধর্ম পালন করেন না, কোনো কিছু পালন করেন না, তাহলে তো এ তো হবে না ভাই। যেরকম আমি মুসলিম, আমি ডাইরেক্টলি আমি বলতে পারি ভাই আমি মুসলিম ধর্ম আমি পালন করি। তাই আমি একটা কথা বলি, যেহেতু কালী পুজো কিসের জন্য, আমি সংক্ষিপ্ত আমি প্রশ্নের জবাব দিই, আপনারা শুনুন। কালী পুজো আমরা যখন দেখছি যে কালী কালীকে যখন অসুরেরা ধারণ দেয়, ধারায় মনে করেন একটা যে কোনো একটা কারণবশত এদের সাথে একটা যুদ্ধ লাগে, সেখন কালী একটা কাজ করলো কি, পাটি বকরির রূপ নিল। আর সে সময় ধরলেন এটা গ্যাট করে ধরলেন একটা পাটা চলে আসলো, যেমন কালী মা একদম হরণ করলো, বুঝতে পারছেন? কালী মাকে যেমন হরণ করলো, মনে কয় মানে এক কথা সহমিলন যেমন করলো, অমনি অমনি কালী আবার মানুষের রূপ নিয়ে বললো তুই আমাকে সহমিলন আমাকে হরণ করলু, এ বলে দিলেন। এটা ওর হাতে একটা করাত ছিল, এক কূপে দিলেন পাটার পাটাকে বলি দেওয়া হলো। সেখন তিনি কালী পুজোর সময় পাটা বলি দেওয়া বলি দিতেই হবে, না হলে কালী পুজো হবে না। তাহলে বুঝতে পারছেন এদের দেবতা কেমন। তে আমাক আমি একটা কথা বলি ভাই, আজকে যেহেতু লাইভে আমার এই চ্যানেলে ভালো একটু ভিউজ আইছে, তাই আমি লাইভটা বেশি দূর আমি আর আগাবো না, তাও আমি বেশিক্ষণ আমি আমি কথা বলতেছি, আপনারা একটু মনোযোগ দিয়ে শুনেন। আমরা মুসলিম, আমরা মুসলিম, এটা আমরা গর্ব করে বলতে পারি ভাই আমি মুসলিম ধর্ম পালন করি। তো ভাই আপনি মানুষ যেহেতু আছেন ভাই, তাহলে একটা ধর্ম তো আপনার আছে ভাই। তাহলে আমাকে একটু শোনো, আপনার আপনার তো ইয়ে আছে, চ্যানেলের লিঙ্কটা বাই করো। তাই আমি বলতে চাচ্ছি আপনারা সবাই আমার আমার কথা শুনিয়ে একটা কথা একটা কথা বলেন। আপনি তো আপনি ভাই ধর্ম তো অবশ্যই পালন করেন। আমার একটা ভাইস্তে আছে, ভাইস্তের ইউটিউব চ্যানেলটা আপনারা একটু সাবস্ক্রাইব করবেন। উল্টি হয়ে যাচ্ছে রে। তোমার মিডিয়ার নাম বলো।
আমার মিডিয়ার নাম এসটি টিভি। এই চ্যানেলটিতে আপনারা প্রতিনিয়ত ইসলামিক ভিডিও সহ আরও অন্যান্য রাজনৈতিক বক্তব্য থেকে অনেক কিছুই পাবেন। এইগুলো আমি ছাড়ি আপনাদের বিনোদনের জন্য, আর প্রতিনিয়ত ছাড়বো ইনশাল্লাহ।
তাই আমার এই ভাইস্তির মিডিয়াতে আপনারা পাবেন হচ্ছে Islamic video, Islamic video, Islamic video. একটু কথা বলো,
আমি এই চ্যানেলটিতে ইসলামিক ভিডিও শুধু আপনাদের জন্যই ছাড়ি, আর ইসলামিক ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যে আর এই চ্যানেলটিতে আপনারা সাবস্ক্রাইব করবেন, যদিও উল্টো মনে হচ্ছে কিন্তু এইটা এসটি টিভি আর লোগো হচ্ছে এরকম।
লোগোটা দেখাও।
আর আমার চাচার যে আইডি থেকে আপনারা ভিডিওটা দেখছেন এই চ্যানেলটিতে আপনারা সাবস্ক্রাইব করবেন। আর এই চ্যানেলটিতে প্রতিনিয়ত রাজনৈতিক বক্তব্য সহ আরও অন্যান্য কমেডি ফানি সব রকমের ভিডিও ছাড়া হয়। এই চ্যানেলটিতে আপনারা সাবস্ক্রাইব করবেন।
আমি যে বিষয়ে কথা বলছি এখন দেখি ভাই তোমরা কি কমেন্ট করেছো, একটু কমেন্ট আমি পড়ি। না ভাই আপনি ভুল জানেন, প্রতি ধর্মে ধর্মের ব্যবসায়ীদের প্রতি করছেন, ওরা মানুষকে ভুল বুঝেছে কয়েক। শুনেন ভাই, আপনি আপনি যে দিন কমেন্ট করতেছেন ভাই, আমার আজকের এই লাইভে ভাই আজকে ভিউজ আইছে বর্তমানে দুই হাজার তিনের কাছাকাছি যাচ্ছে আমার এই ভিউজ আসা নিয়ে। যেহেতু আমার আজকে ভিউজ ধরলেন বেশি, আমি একটা কথা বলি ভাই, আমি যে বিষয় নিয়ে আমি একটু রাজনীতির যেহেতু বিষয় নিয়ে আমি যেহেতু লাইভে এসেছি ভাই, একটু রাজনীতির কথা বলি। তা আমি বলতে চাচ্ছি এই যে যে মানুষ এখন দেখতে পাচ্ছি আওয়ামী লীগের কিছু কিছু পক্ষী কিছু কিছু মানুষ বলতেছে শেখ হাসিনা আসবে বীরের বেশে, শেখ হাসিনা আসলে তোদের কোনো ক্ষমা নাই, শেখ হাসিনা আসলে এই হবে না ওই হবে না। আসলে ভাই শেখ হাসিনা কোনো চান্দ বাংলাদেশে আসতে পারবে না। শেখ হাসিনা যারা দল করেন তাদেরকে লজ্জা শরম বলতে কিছু নাই। যে নেত্রী আপনাদেরকে ছেড়ে দিথুই, মানে তালাক দিথুই, বিতাড়িত করে দিথুই, পালিয়ে চলে গেল মোদি চাচার কাছে। হুম, আর সেই নেত্রীর কথা শুনে আপনারা সোশ্যাল মিডিয়াতে কথা শুনে আপনারা প্রত্যেকটা কথা ইয়া করেন। কি লিখছেন? আমার প্রশ্নের শেষ প্রশ্ন উত্তর দেবেন? অবশ্যই দেবো, আপনি প্রশ্ন করেন, কোনো সমস্যা নাই। তে যারা আন্দারে আন্দারে যারা স্বপ্ন দেখছেন, বলতেছেন যে শেখ হাসিনা ফিরে আসবে, ভাই যেগিন স্বপ্ন আপনারা দেখছেন, শেখ হাসিনা গেছে যেই পথে, স্বপ্ন যদি ভাঙে যদি থাকে, যদি এরকম যদি শেখ হাসিনা গেছে যেই পথে, আওয়ামী লীগের নেতারাও ছুটকি নেতারাও যাবে হচ্ছে সেই পথে। বাংলাদেশে বাংলাদেশে আওয়ামী লীগের কোনো স্থান নাই। কারণ হচ্ছে আওয়ামী লীগ যেভাবে বাংলাদেশের মানুষকে অত্যাচার করেছে, যেভাবে নিপীড়ন করেছে, যেভাবে আমাদের আঠা আট হাজারের উপরে নেতাকর্মীদেরকে আয়না ঘরে নিয়ে যাচ্ছে, যেভাবে নির্যাতন করে মারি ফেলা দেওয়া আছে, আসলে ভাই তাদের কোনো স্থান নাই। যেভাবে জিয়া পরিবারকে শেষ করে দেওয়ার তালে ছিল এই আওয়ামী লীগের একটি ফেসিবাদী একটা গোষ্ঠী। এই আওয়ামী লীগের ফেসিবাদ বাংলাদেশে থাকুক এটা আমরা চাই না। আওয়ামী লীগ যদি থাকে তাহলে বাংলাদেশের মানুষকে যেভাবে নির্যাতন করেছে, যেভাবে অত্যাচার করেছে, এই নির্যাতন দিন দিন বেড়ে যাবে। আমি বেশিক্ষণ আর লাইভে থাকবো না। তো ভাই আপনার যদি প্রশ্ন যদি থাকে তাহলে প্রশ্ন তাড়াতাড়ি করেন ভাই, আমি লাইভ কিন বাড়া যাবো, আর লাইভ আমি এখানে আমি শেষ করে দেবো। প্লিজ ভাই আজকের মতন আমি লাইভ আমি এখানে শেষ করে দেবো। আর আমার চ্যানেলটা আপনি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি প্রশ্ন যদি থাকে ভাই তাহলে আগামীকালকে আগামীকালকে আপনাদের প্রত্যেকটা প্রশ্নের উত্তর দেবো। আর আমার এটা হচ্ছে আমার দ্বিতীয় নাম্বার ইউটিউব চ্যানেল, প্রথম নাম্বার ইউটিউব চ্যানেল হচ্ছে এস কে সজীব ইসলাম। এই চ্যানেল মনিটাইজ হয়ে গেছে, আর এই চ্যানেল এখনো পর্যন্ত ভাই মনিটাইজ হয়নি। আপনারা আপনারা সবাই সাপোর্ট করবেন। আর ভাই ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর লাইক লাইক দিতে ভাই বেশিক্ষণ টাইম লাগবে না, হাতের খালি দুইবার খালি স্ক্রিনে টাচ করবেন, এমনি লাইক উঠে যাবে। না বিষয় হলে আপনার টাচ করে দেখুন, দেন এমনি লাইক উঠতেছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। পরবর্তী নেক্সট টাইমে আপনাদের ভিডিও প্রতিনিয়ত পাঠানো হয়। তখন ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। কতখানি দেখলো রে চাচা? নেই।